হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি বেশি কথা না বাড়িয়ে রান্নার দিকে চলে যাচ্ছি। আজকে আমি যেটা করব, ট্যাংরা মাছের ঝাল। এই দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ, ঠিক আছে? এবার আমি সব একসাথে এগুলোকে মাখবো। আচ্ছা, প্রথমে না আমি গ্যাসটা অন করে দিই, যেহেতু কড়াইটা আস্তে আস্তে গরম হোক, ভালো করে গরম হবে। কড়াইটা আমি বসিয়ে দিলাম। আচ্ছা, কড়াইটা গরম হতে থাকুক। এবার দেখো আমি আস্তে আস্তে এখানে সব মেশাবো। এক চামচ মতন নুন, আর একটু নিলাম জিরের গুঁড়ো। এটা আমি না আলাদা করে ভাজছি না, সব একসাথে মিশিয়ে দিয়ে দেখো না আমি কীরকম করে বানাচ্ছি। হলুদ এ নাও, লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের আন্দাজ মতন দেবে, এই মাছে একটু ঝাল ঝাল হলে ভালোই হয়। ধনে গুঁড়ো। আমি এখানে দেখো বন্ধুরা রসুন পেস্ট করে রেখেছি, পেঁয়াজ একটু পেস্ট করেছি, এখানে একটু গোটা পেঁয়াজ আছে, এখানেও একটু লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু রসুন পেস্ট করা আছে। আচ্ছা, আলু আছে, আর এখানটা আছে গোটা গোটা টমেটো, লাল কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি টমেটো, আর একটু আদা রেখেছি। এগুলো সব আমি মাছে একসাথে দেব। আমি রসুনটা দিয়ে দিলাম, এটা দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করা আছে, সম্পূর্ণটা দিয়ে দিলাম। এটা খুব সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি চটজলদি রান্নাটা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো পিসগুলো বেশ বড় বড় আছে। আচ্ছা, গোটা পেঁয়াজ দেখতে পাচ্ছ এখানে দুটো পেঁয়াজ আছে, এটাও আমি দিয়ে দিলাম। একটু আদা দেবো, আদাটা অপশনাল, দিতে পারো না দিতে পারো, আমি একটুখানি দেবো, বেশি না। এই আদাটা পেস্ট করা আছে, দিলাম। এবার এইখানে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো আমি দিয়ে দিলাম।
আচ্ছা, এখানটা একটু রসুন আছে, এটাও আমি দিয়ে দিলাম। যেহেতু আগে একটু রসুন দিয়েছি তাই বেশি দেবো না, 1 চামচ মতন দিচ্ছি। আচ্ছা, লেবুর রসটা আমি দিয়ে দিলাম, এতে একটু আলাদাই স্বাদ হবে। আমি আরেকটু দেব, ব্যাস। আচ্ছা, এর মধ্যে কালো জিরে আমি দিচ্ছি, মোটামুটি 1 চামচ মতন লাগবে, আমি ছড়িয়ে দিলাম। আর একটু দিই, হ্যাঁ, Kaushik এর আবার খুব ভালো লাগে, আমারও ট্যাংরা মাছ তো আমারও ভীষণ ভালো লাগে। আচ্ছা, এর মধ্যে আমি তো কড়াইতে সর্ষের তেল তো দেবো, এর মধ্যেও আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি যাতে মাখতে একটু সুবিধা হয়। হ্যাঁ, কড়াইটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ তেল লাগবে। তেলটা আমি একটু চারিদিকে একটু ছড়িয়ে দিই। তেলটা আর একটু ভালো করে গরম হোক বেশ, যখন দেখবে ধোঁয়া উঠবে তখন ভাববে তেলটা গরম হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি এটা মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি গরম মশলা একটুখানি দেবো, এটা তোমরা বন্ধুরা গরম মশলা দিতেও পারো না দিতেও পারো, তো আমি একটু গরম মশলা দিচ্ছি। তেজপাতা আছে এখানটায় আর শুকনো লঙ্কা আছে, এটা আমি পরে দিচ্ছি, তেলটা গরম হোক। তার আগে আমি বলি একটু গরম মশলা দিচ্ছি, হ্যাঁ, এই হাফ টিস্পুন, ব্যাস। এবার আমি এটা একটু হাতা দিয়ে মাখবো, ঠিক আছে। ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, এইভাবে মাখতে হবে। দেখো রংটা সুন্দর লাগছে না? এদিকে আমার কড়াইটা গরম হচ্ছে, কড়াই থেকে ধোঁয়া বেরোচ্ছে, তার মানে তেলটা ভালোই গরম হয়ে গেছে। আর একটু হোক, ততক্ষণ আমি এটা মাখি। এইভাবে না মানে চিংড়ি মাছও করা যায়, যেটা হয় না ওই বাটি চচ্চড়ি, তারপরে তোমরা দেখেছো মা একটা রান্না দেখেছিল তোমার লোটে মাছ, ওটাও সব কিছু মিশিয়ে দিয়ে এইভাবে তেলে ছেড়ে দিলে হেভি টেস্টি হয়। তো আশা করি খেয়েছো। তো লোটে মাছটা আমার প্রিয় মাছ, ঠিক আছে। তো দেখো আমি এটা মাখি, আমার মাখাটা হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দরভাবে মিক্স হয়েছে।
আমি না হাতা দিয়ে মাখলাম, ঠিক মনোপুত হচ্ছে না, তো ওই জন্য আমি হাত লাগাচ্ছি, হাত দিয়ে মাখছি। কেননা আমার মনে হচ্ছে হাত দিয়ে মাখলে না পুরো ব্যাপারটা একটু ভালোভাবে মাছগুলো একটু মিশবে, সব কিছু যেটা দিয়েছি উপকরণ। হাতা দিয়ে ঠিকঠাক হচ্ছে না তো। এই দেখো মশলাটাও তো ভেতরে ঢোকাতে হবে না, সব কিছু না মিশিয়ে ভালো করে রান্নাটা টেস্ট হবে না। এই যে এবার আমি ঢেলে দিচ্ছি, হাতা দিয়ে ঢালছি, সম্পূর্ণ আস্তে করে ঢালতে হবে। গ্যাসের আঁচটা কমানো আছে। এই মাছগুলো না একটু ফুটে তো, ওই জন্য সাবধানে। তার আগে কি হয়, তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলে একটু ফুটবে কম। দেখো আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি সব একসাথে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আমি চিড়ে দিই। তেজপাতা তোমরা দিতেও পারো না দিতেও পারো, আমি একটু তেজপাতা দিচ্ছি। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, একটু আমি নেড়ে দিই। হ্যাঁ, যেহেতু আঁশ নেই তো এই মাছগুলো একটু ফোটে। যাই হোক, আমি সুন্দরভাবে এটাকে সাজিয়ে দিলাম। এবার এটা গ্যাসটা একটু হালকা বাড়ানো থাকবে, এটা আস্তে আস্তে হতে থাকে। আর এটা যেটা লেগে আছে না, এটা আমি কি করবো, লাস্টে একটু গরম জল দিয়ে মশলাটা দিয়ে দেবো। ওকে, হ্যাঁ, এর মধ্যে না পরে আমি চিনি দেবো, এটা হোক আস্তে আস্তে। এবার আমি না আলুগুলো একদিকে ভেজে নেবো, আলুগুলো লাস্টের মধ্যে দিয়ে দেবো। দেখো এদিকে আমার হচ্ছে আস্তে আস্তে, আমি একটু নেড়ে দিই, উল্টাবো না, এখনও একটু সময় লাগবে হতে, ভালো করে হোক। দেখতে পাচ্ছ রংটা খুব সুন্দর লাগছে না? আমার তো যেন ধনে পাতা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ধনে পাতাটা যেহেতু বাজারে পাইনি বলে ওই জন্য ধনে পাতাটা দিতে পারছি না। তো আমার এখানে কড়াইটা গরম হোক, আলু দেবো। Kaushik এর আবার আলু ভাল লাগে, আমারও ভাল লাগে, তো ওই জন্য একটু মাছে আলু দেবো ভাবলাম।
আচ্ছা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা একটু দিয়ে দিচ্ছি। একটু এই ট্যাংরা মাছের আলুগুলো একটু ভেজে নেব। এইটা আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এবার ভাবছি একটু উল্টে দিই, ততক্ষণ এই পাশে তেলটা গরম হোক। আস্তে করে উল্টাবো। হ্যাঁ, এটা আমার মায়ের কাছ থেকেই শেখা যে সব কিছু ইয়ে করে মিশিয়ে দিয়ে একবারে বসিয়ে দেওয়া, একটু তাড়াতাড়ি হয়, অত ঝামেলায় করতে হয় না। এখনো হবে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো দেখেছো, মাছের পিসগুলো সুন্দর বড় বড় মাছের পিসগুলো। আমরা যেখান থেকে মাছ আনি মাছগুলো খুব ভালো দেয়। আচ্ছা, এটাও আমি উল্টে দিচ্ছি, সাইডটাও বড়। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এতে আমি অল্প একটু কালো জিরে দেবো। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। এখানে মাছের জন্য একটা আলু নিয়েছি, একটু নুন দেবো, একটু হলুদ, একটু শুকনো লঙ্কা দেবো। এবার ভাজবো, ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে রান্না করতে গেলে না একটু তেল লাগে, যেমন এই মাছে একটু তেল দিলাম, এই আলুতে একটু তেল দিলাম, ঠিক আছে। এই আলুগুলো একটু ভাজা ভাজা হোক, আর এটা আমার হতে থাকুক আস্তে আস্তে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো, মাছের মধ্যে দিয়ে দেবো। সবকটা মাছে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। দেখতে পাচ্ছ রংটা কি সুন্দর হয়েছে, একটা ওই চচ্চড়ি যেরকম বলে না মাছের ঝাল, সেরকম ধরনের।
একটা মাছ ভাঙেনি। এবার আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এখানে এর মধ্যে বাটিতে যেটা মাছটা মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে একটু গরম জল দেবো, গরম জলটা দিয়ে দেবো, একটু বাদে দিচ্ছি। হ্যাঁ, তো একটু নাড়াচাড়া করি, আলুগুলো সেদ্ধ হবে। এই রান্নাটা না আস্তে আস্তে হবে, কখনো গ্যাসের আঁচটা বাড়াবো কখনো কমাবো, এইভাবে হতে থাকবে। এবার আমি কি করবো বলো তো, এর মধ্যে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, একটু মাখো মাখো ব্যাপার থাকবে তো, একটু গরম জল দিয়ে দিলাম, ব্যাস। একটু বাদে দেবো, আর একটুখানি হোক। এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট হাঁড়ি বসানো আছে, এখানে এই চুটকির ভাতটা একটু গরম হচ্ছে, সময় হয়ে গেছে ওকে খাওয়ানোর। অল্পটুকু ভাত খায় তো, ভাতটা একটু নরম করে দিচ্ছি। আর এখানটা দেখো আমার প্রায় হয়ে এসছে, হ্যাঁ দেখতে পাচ্ছ, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মানে আমার মনে হচ্ছে আমি এখন একটু খেয়ে নিই, কিন্তু এখন না, পরে খাবো, ওয়েট করো। মানে রান্নাঘরটা একটা গন্ধে একটা আভাস পাওয়া যাচ্ছে যে নে চুমকি খা, ট্যাংরা মাছ তোর জন্য ওয়েট করছে, আর তস হয়েছে না, ঠিক আছে। তো এবার আমি যে বলেছিলাম যেটা মাছটা মেখেছিলাম এর মধ্যে সব মশলা টশলা দিয়ে একটু জল দিয়েছি, গরম জল দিয়েছি। এবার আমি জলটা দিয়ে দেবো, ব্যাস, এ না আর জল দেবো না। একটু আমি নেড়ে দিই। দেখতে পেয়েছো রংটা কি সুন্দর হয়েছে? মানে আমি ভাবতে পারছি না যে এত ভালো একটা রং আসবে, এত ভালো একটা রান্নার একটা গন্ধ বেরোবে। স্বাদটা আমি এখন বলতে পারবো না, যেহেতু এখনও আমি কেউ খাইনি, হ্যাঁ অপেক্ষা করো। কিন্তু আমার মনে হচ্ছে যে রংটা দেখে মনে হচ্ছে রান্নাটা ভালো হয়েছে, মাখো মাখো হয়েছে। এই তেলের রংটা দেখো কি সুন্দর এসছে, একটা গাঢ় একটা মেরুন একটা কালো কালো একটা ভাব এসছে, একটা মাখো মাখো ব্যাপার হয় না, কষা কষা। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো অপেক্ষা করো, খাবার টেবিলে দেখা হচ্ছে। ভালো থেকো।
তো বন্ধুরা দেখলে বউয়ের হাতে রান্না ট্যাংরা মাছের ঝাল, আমার খুব ফেভারিট। এই দেখো, উফ, রংটা দেখেই তো আমি পাগলা হয়ে যাব। বউ কি বানাচ্ছে আজকাল গো! এ তো এই রান্না তো যে কোনো মাংস রান্নাকেও হার মানিয়ে দেবে। আচ্ছা খেয়ে বলছি, হ্যাঁ, আগে তার আগে এই দেখো একটা আলুর তরকারি, আলুর দমের মতো করেছে, ওটাকে একটু খেয়ে নিই। আর ভাত, লঙ্কা, পেঁয়াজ। আগে একটু আলুর তরকারিটা খেয়ে নিই, আলুর দম রাদার।
তা বিকালেও বোধহয় লুচি ফুচি করবে, সেই লুচির সাথে খেয়ে নেবো আর একটু। স্টার্টারে ডাল বা আলুর সাথে কিছু না হলে না স্টার্টিংয়ে ভালো লাগে না। প্রথমে একটু নিরামিষ রান্না মুখে দিয়ে শুরু করতে ভালো লাগে। ভাতের সাথেও ভালো লাগছে, এই টমেটোগুলো আরো ভালো লাগছে। গুড। এটাও চুমকি বানিয়েছে, দারুণ লাগছে খেতে। খাওয়ার শুরুটা তো দারুণ হলো। এবার ট্যাংরা মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝালটা এবার খাই। দারুণ গন্ধ বেরিয়েছে গো। মাছগুলোর সাইজ দেখছো? এই দেখো, মোটু মোটু মাছ সব। দুখানা পিস দিয়েছে আমাকে, আমি আপাতত একটাই খাচ্ছি, পরে দেখা যাবে। দেখো পিসগুলো দেখো। আচ্ছা একটু ঝোলটা নিই। আমি ওকে বলেছিলাম একটু মাখো মাখো করে করতে, মানে পুরো ঝোলও থাকবে না, পুরো কষাও না, একটু মাখিয়ে নিই। আহ কি লাগছে গো, যেমন গন্ধ তেমনি রং। এবার একটু স্বাদ চেখে দেখতে হবে। ঘ্রাণেই তো আমি অর্ধেক মজে গেছি। খেয়ে দেখি। কি বানিয়েছে চুমকি এটা, মানে মাখো মাখো মশলা একদম জিরে ধনের একেবারে ইয়েগুলো পাচ্ছি। আমি সত্যি বলছি, এটা যে কোনো মাংস রান্নাকে হার মানিয়ে দেবে। আমি রোববারে দুপুরে খাচ্ছি এটা, একবারও মনে হচ্ছে না যে আমার মাংসের দরকার আছে। এরকম রান্না হলে সত্যি এর সাথে আমি অনেকটা ভাত খেয়ে নিতে পারবো। কি সুন্দর করেছে এটা। গোটা জিরেও দিয়েছিল, আবার জিরে গুঁড়োও দিয়েছে, ধনে তো আছে, লঙ্কা টঙ্কা মিশিয়ে একসাথে মিশিয়ে একদম মানে পাঁচ মেশালি তরকারির মতো রান্নাটা করেছে। মার কাছ থেকেই শিখেছে এটা। দারুণ লাগছে। এটা স্বাদই আলাদা। নর্মাল ওই কড়াইতে ভেজে যেরকম করে একটা হয় সেটা আলাদা, সেটাও আগে দেখিয়েছি তোমাদের। আর এটা হচ্ছে একেবারে সব মিশিয়ে একদম মিশেল যাকে বলে, সবকিছু মিশিয়ে একটা কালো জিরে টিরে মিশিয়ে, ধনে মিশিয়ে, লঙ্কা টঙ্কা হলুদ, ফাটাফাটি। একটু মাছটা দেখি, মাছের সাইজটা দেখো। এই যে দেখছো না, এই জিনিসটা আমার দারুণ লাগে, মাখো মাখো ব্যাপারটা। ভাতের সাথে মানে মাখাও যাবে, আবার গড়গড়িয়ে ঝোলও না। একটু মাছটা দেখি, মাছের ডিমগুলো দেখেছো? ওহ পাগলা, এই ট্যাংরার ডিম আমার দারুণ লাগে। আগে একটু মাছটা খাই। মাছটাও দারুণ দিয়েছে। রোববারটা পুরো জমে গেল। একটু ডিমটা খাই। দেখেছ, ট্যাংরার ডিম আমার সবচেয়ে বেস্ট হচ্ছে ইলিশের ডিম, তারপরই ট্যাংরা। আহ, যত বলবো তত কম বলা হবে। একটু পেঁয়াজটা খাই। এমনিতেই এর মধ্যে অনেকটা ঝাল দিয়েছিল, তাও একটু লঙ্কা রয়েছে। লঙ্কাটা ইচ্ছা করলে ডলে নিতে পারি, আমি একটু ডলে নিচ্ছি। এই দেখো এতটা ভাত আছে, এই ভাতটাও কিন্তু আমি এই মশলা মাখানো এটা দিয়ে আমি এটা মেখে খাবো। রয়েছে একটু ভালো করে আরেকটা মাছ রয়েছে। তো এই খাওয়াটা না একটু জমিয়ে খাওয়ার সময়, এটা পটপট তাড়াতাড়ি মুখরোচক রান্নার মতো খেলে হবে না, মুখরোচক চানাচুরের মতো খেলে হবে না, একটু রয়ে শোয়ে শান্তি মতো খাই। ভিডিওগুলো কেমন লাগছে, রেসিপিগুলো কেমন লাগছে একটু বলো, আর অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সুচিন্তিত মতামত সবসময় welcome. ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।